কিন্তু আজকে 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে এবং সকাল 7:30 থেকে ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়ে বেলা 4:30 পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং চলছিল এবং ইতিমধ্যে তা সম্পন্ন হয়েছে এবং কেন্দ্র কেন্দ্র থেকে কিন্তু ফলাফলগুলো ভোট কেন্দ্রতে গণনা চলছে কেন্দ্রে কেন্দ্রে এবং বিশেষ করে এই মুহূর্তে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর সেগুনবাগিচার যে বিভাগীয় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় রয়েছে সেখানে থেকে। আর যেমনটি জানেন দর্শক, যে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে কিন্তু ফলাফল জানানোর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। এখনো পর্যন্ত কিন্তু ফলাফল সম্পূর্ণভাবে এখানে আসেনি, তাই কোনো এই এখন পর্যন্ত ফলাফল ঘোষণা করা হয়নি। দর্শক, যেমনটি জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর সেই নির্বাচনের ভোট গণনার কিন্তু কেন্দ্রে কেন্দ্রে চলছে। মূলত বিভাগীয় কমিশনার কার্যালয়ে ঢাকার মোট 13টি আসনের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে। ইতিমধ্যে তার প্রস্তুতিও নেওয়া হয়েছে। আর ফলাফল জানতে কিন্তু এখানে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি কিন্তু বাড়ছে। এদিকে কেন্দ্র থেকে ফলাফল আসতে আরও বেশ কিছু সময় লাগবে, তবে আশা করা যাচ্ছে যে ফলাফল আসা মাত্রই সেগুলো তাৎক্ষণিকভাবে কিন্তু ঘোষণা করা হবে। দর্শক, যেমনটি জানেন যে 13টি আসন কিন্তু এখানে ফলাফল, যে 13টি আসনের ফলাফল, যে 13টি আসনের ফলাফল ঘোষণা করা হবে, সেই 13টি আসন কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এবং এখানে কিন্তু ঢাকা 4 আসন রয়েছে। এখানে বিএনপির প্রার্থী রয়েছেন তানভীর আহমেদ, জামায়াতের প্রার্থী রয়েছেন জয়নুল আবেদিন, ঢাকা 5-এ প্রার্থী রয়েছেন নবিউল্লাহ, বিএনপির থেকে তিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন এবং জামায়াতের প্রার্থী রয়েছেন মোহাম্মদ কামাল হোসেন। অপরদিকে কিন্তু ঢাকা 7 আসনে রয়েছে বিএনপির হামিদুর রহমান এবং জামায়াত থেকে মোহাম্মদ এনায়েতুল্লাহ। বিশেষ গুরুত্ব যে আসনটিতে দেওয়া হয়েছে ঢাকার মধ্যে সেটি হচ্ছে ঢাকা 8। এই ঢাকা 8 আসনে কিন্তু বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ধানের শীষ প্রতীকে মির্জা আব্বাস এবং এনসিপিতে নাসির উদ্দিন পাটোয়ারি, এনসিপি থেকে নাসির উদ্দিন পাটোয়ারি তিনি শাপলাকলি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও ঢাকা 9 আসনে রয়েছেন হাবিবুর রশিদ এবং এনসিপি থেকে জাবেদ মিয়া এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন ডাক্তার তাসনিম জারা ফুটবল প্রতীকে। এটি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এবং সারা দেশের মানুষ কিন্তু শুধু ঢাকা নয়ের না, সারা দেশের মানুষই কিন্তু এদিকে তাকিয়ে রয়েছে যে ঢাকা নয় কি হতে যাচ্ছে, বিএনপির হাবিবুর রশিদ নাকি স্বতন্ত্র ডাক্তার তাসনিম জারা।
ঢাকা 10-এ রয়েছেন শেখ রবিউল আলম এবং জামায়াত প্রার্থী রয়েছেন জসিমউদ্দিন সরকার। এদিকে ঢাকা 11-তে কিন্তু আরও একটি উল্লেখযোগ্য, ঢাকা 11 আরও একটি উল্লেখযোগ্য কেন্দ্র, যেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির এম এ কায়ুম এবং অপরদিকে কিন্তু এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এনসিপির যিনি আহ্বায়ক, জুলাই অভ্যুত্থানে অন্যতম যিনি নেতৃত্বদানকারী সেই নাহিদ ইসলাম। এবং এই আসনটিকেও কিন্তু অনেক গুরুত্বের সাথেই কিন্তু দেখা হচ্ছে। এদিকে ঢাকা 12 আসনে বিএনপির থেকে কিন্তু বিএনপির যে ৮ দলীয় জোট রয়েছে সেই জোট থেকে কিন্তু নির্বাচন করছেন বিপ্লবী কমিউনিস্ট পার্টির কোদাল প্রতীকে সাইফুল হক এবং জামায়াত প্রার্থী রয়েছেন জামায়াতের থেকে যিনি দাঁড়িপাল্লা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি সাইফুল আলম। অপর প্রান্তে স্বতন্ত্র প্রার্থী হয়ে আছেন কিন্তু ঢাকা মহানগর বিএনপির সাবেক মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন স্বতন্ত্রভাবে এবং ফুটবল প্রতীক নিয়ে। এই ঢাকা 12 আসনে কিন্তু তিনজন সাইফুল রয়েছেন। যথাক্রমে কিন্তু আপনারা জানতে পারলেন যে বিএনপি থেকে কোদাল প্রতীকে সাইফুল হক, জামায়াতের সাইফুল আলম এবং স্বতন্ত্রতে আরেক প্রার্থী সাইফুল আলম নীরব। অপরদিকে ঢাকা 14 আরও একটি গুরুত্বপূর্ণ আসন, যেখানে কিন্তু এই আপনারা যেমনটি জানেন যে খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সানজিদা আল ইসলাম তুলি এবং জামায়াতের হয়ে দাঁড়িপাল্লা প্রতীকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন মীর আহমদ বিন কাশেম। এদিকে ঢাকা 16 আসন, যেখানে কিন্তু ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক রয়েছেন আমিনুল হক, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ঢাকা 16 আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষ মার্কায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে কিন্তু জামায়াত ইসলামের প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল বাতেন। দর্শক, আমরা কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী যারা রয়েছেন তাদের নামটাই আপনাদের কাছে বলছি। এছাড়াও কিন্তু প্রত্যেকটা আসনেই কিন্তু বিভিন্ন প্রার্থীরা রয়েছে। বিশেষ করে আমরা যতদূর জানি এ পর্যন্ত যে লাঙ্গল প্রতীককে কিন্তু ঢাকার এই 13টি আসনে বিভিন্ন আসনে কিন্তু জাতীয় পার্টির যারা সংসদ সদস্য প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও বিভিন্ন যেসব ছোট বড় দলগুলো রয়েছে, সমমনা দল রয়েছে, সেসব দলের প্রার্থীরাও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং অনেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবেও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে আমরা আপনাদেরকে যেই মূল বিষয়গুলো, মূল থিম থেকে কিন্তু মূল জায়গাটা থেকে যারা মূল প্রতিদ্বন্দ্বী যারা তাদের নামটাই আপনাদের কাছে বলছি। দর্শক, সব থেকে আরো আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ সবথেকে আরও বিশেষ গুরুত্বপূর্ণ কিন্তু একটি আসন হিসেবে কিন্তু বিবেচনা করা হচ্ছে ঢাকা 17 আসন, যেটি কিন্তু বিএনপির যিনি চেয়ারম্যান রয়েছেন জনাব তারেক রহমান, তিনি কিন্তু এই ঢাকা 17 আসনেই ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন এবং অপর প্রান্তে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু একাধিক প্রার্থী রয়েছে। তবে উল্লেখযোগ্য প্রার্থী হিসেবে কিন্তু আমরা যে নামগুলো বলছি বিএনপি এবং জামায়াত, সেই জামায়াত থেকে কিন্তু রয়েছেন ডাক্তার খালিদুজ্জামান এবং তিনি কিন্তু দাঁড়িপাল্লা প্রতীকে এই ঢাকা 17 আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে সর্বশেষ যে আরও আরেকটি আসন, যে 13টি আসনের ফলাফল ঘোষণা করা হবে এই বিভাগীয় কমিশনারের কার্যালয়ে, সেই 13টি আসনের সর্বশেষ যে আসনটি রয়েছে ঢাকা 18, এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এনসিপির থেকে জনাব আরিফুল ইসলাম শাপলাকলি নিয়ে এবং অপরদিকে বিএনপির থেকে ধানের শীষ প্রতীক নিয়ে কিন্তু করছেন SM Jahangir Hossain এবং অপরদিকে ডাকসুর সাবেক ভিপি এবং নাগরিক ঐক্যের যিনি সভাপতি মাহমুদুর রহমান মান্না, তিনি কিন্তু এই আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এত সময়। দর্শক, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু একটু পরেই এই ঢাকার যে 13টি আসন, বিশেষ করে যে বিভাগীয় কমিশনের কার্যালয়ে এই 13টি আসনের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে এবং সারা দেশের মানুষ কিন্তু তারা সবাই উন্মুখ হয়ে আছে, উৎকণ্ঠার মধ্যে দিয়েই আছে কার পছন্দের প্রার্থী জিতবে সেই প্রত্যাশায় কিন্তু সবাই কিন্তু টিভি স্ক্রিন থেকে শুরু করে মোবাইল ফোন সব জায়গাতেই তারা কিন্তু চোখ রেখেছে, তারা জানার চেষ্টা করছে এবং আমরাও চেষ্টা করছি আগামীতে কে হতে যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং অভিভাবকত্ব নিতে যাচ্ছেন, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।